এর আগের পর্বে আমরা আলোচনা করেছি শয়তান শুধু পাদ মারে। আজকে আমাদের প্রথম হাদিস মুসলিম শরীফের হাদিস এবং এটা মিশকাত শরীফেও আছে, নয়শো পঁচাশি নম্বর হাদিস। সালাতের মাঝে যেসব কাজ করা না জায়েজ ও যেসব কাজ করা জায়েজ। আবু সাইদ আল খুদ্রি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতে তোমাদের কারো হাই আসলে যথাসাধ্য তা আটকে রাখবে, কারণ হাই দেওয়ার সময় শয়তান মুখে ঢুকে যায়। কুরআনে কি এমন কোনো কথা আছে যে শয়তান মানুষের মুখে ঢুকে যায়? এমন কোনো কথা নাই। তাহলে শয়তানকে মুখের মধ্যে ঢোকানোর উদ্দেশ্য কি? হাদিসে অবশ্য পরিষ্কার না। পরের হাদিস, শয়তান মানুষের কানে পেশাব করে। সহিহ বুখারী এগারোশো চুয়াল্লিশ, ইসলামিক ফাউন্ডেশন এক হাজার আটাত্তর। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক ব্যক্তির ব্যাপারে আলোচনা করা হলো। সকালবেলা পর্যন্ত সে ঘুমিয়েই কাটিয়েছে, সালাতের জন্য জাগ্রত হয়নি। তখন তিনি মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, শয়তান তার কানে পেশাব করে দিয়েছে। এর আগের পর্বে আমরা হাদিসে দেখেছি শয়তান শুধু পাদ মারে। এরপর আমরা দেখলাম যে শয়তান আজকে মুখের মধ্যে ঢুকে যায়। এখনকার হাদিসে দেখলাম কানের মধ্যে পেশাব করে দেয়। শয়তানের প্রস্রাব কানের মধ্যে নিয়ে কত মানুষ ঘুরছে তাহলে পৃথিবীতে, ভাবুন। এর পরের হাদিস মিশকাতুল মাসিবা, মিশকাত শরীফের বারোশো একুশ নম্বর হাদিস, বুখারী শরীফের বত্রিশশো সত্তর নম্বর হাদিস, মুসলিম শরীফের সাতশো চুয়াত্তর নম্বর হাদিস। আবদুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এক লোক সম্পর্কে আলোচনা করা হলো। তাকে বলা হলো, লোকটি সকাল পর্যন্ত একটানা ঘুমিয়ে থাকে, সালাতের জন্য ওঠে না। তিনি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এ লোকের কানে, অথবা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার দু কানে শয়তান পেশাব করে দিয়েছে। বুখারী, মুসলিম। এই বুখারী মুসলিম দুই শরীফেই শয়তানকে দিয়ে পেশাব করানো হলো মানুষের কানে, যখন সে ঘুমায় তার কানে পেশাব করে। কিন্তু পবিত্র কোরআনে আল্লাহ কি বলেছেন? পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহর অনুমতি ছাড়া তারা কেউ তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। জাদুগ্রস্ততা, কালো জাদু, সেই ভিডিওতে কোরআনের যে সূরা বাকারা আছে, সুলাইমান নবীর সময়ের যে জাদুর কথাগুলো, মুসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেই ফেরাউনের যেই জাদুকরেরা ছিল তাদের সেখানে মুসা নবী লাঠি সাপ হয়ে গিয়েছিল, সেই ভিডিওতে এইসব নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন সূরা বাকারায় সুলাইমান নবীর ঘটনা বলার পরেই যে আল্লাহর অনুমতি ছাড়া কোনো জাদু কারো কোনো ধরনের ক্ষতি করতে পারে না। সে শয়তানি জাদু হোক বা অন্য কোনো জাদু হোক বা বা যে কোনো কিছু হোক, শয়তানের এমন কোনো পাওয়ারই নেই যে ফিজিক্যালি কারো কোনো, শারীরিকভাবে কারো কোনো ক্ষতি করতে পারে। সে শুধু অন্তরে কুমন্ত্রণা দিতে পারে, that's his power. সে শুধু অন্তরে কুমন্ত্রণা দিতে পারবে এবং হাসরের ময়দানেও একই পরিণতি হবে, তাও আল্লাহ কুরআনে বলে দিয়েছেন। মানুষেরা সবাই বলবে যে আল্লাহ আমাদের শয়তান করিয়েছে সব কিছু। তখন শয়তান তার সকল দায়িত্ব অস্বীকার করবে এবং বলবে যে আমি শুধু কুমন্ত্রণাই দিয়েছি, তুমি তোমার পাপের জন্য তুমি নিজেই দায়ী। তো শয়তান শুধু মানুষের অন্তরে কুমন্ত্রণা দিতে পারে, খারাপ কাজ করতে প্রলুব্ধ করতে পারে, কিন্তু কারো কানে প্রস্রাব করবে, কারো পিঠে পাত মারবে, এই ধরনের কোনো ক্ষমতা শক্তি কুরআন দ্বারা অন্তত প্রমাণিত হয় না। এগুলো হচ্ছে হাস্যরসাত্মক এবং শয়তানকে পাওয়ারফুল হিসেবে প্রমাণ করার জন্য এই হাদিসগুলো সম্ভবত শয়তানের প্ররোচনায় আল্লাহ রাসূলের নামে বানানো হয়েছে। জিনের খাদ্য হাড্ডি এবং গোবর। সহিহ বুখারী হাদিস নাম্বার আটত্রিশশো ষাট, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অজু ও ইস্তিনজার ব্যবহারের জন্য পানি ভর্তি একটি পাত্র নিয়ে পেছনে পেছনে যাচ্ছিলেন। হঠাৎ তিনি তাকিয়ে বললেন, কে? আমি বললাম, আমি আবু হুরায়রা। তিনি বললেন, আমাকে কয়েকটি পাথর তালাশ করে দাও, আমি তা দিয়ে ইস্তিনজা করব, তবে হাড় এবং গোবর আনবে না। আমি আমার কাপড়ের কিনারায় কয়েকটি পাথর এনে তার কাছে রেখে দিলাম এবং আমি সেখান থেকে কিছুটা দূরে গেলাম। তিনি যখন ইস্তিনজা হতে বেরোলেন তখন আমি এগিয়ে তাকে জিজ্ঞেস করলাম, হাড় ও গোবরের ব্যাপার কি? তিনি বললেন, এগুলো জিনের খাবার। আমার কাছে নাসিবিন নামের জায়গা হতে জিনের একটি প্রতিনিধি দল এসেছিল, তারা ভালো জিন ছিল। তারা আমার কাছে খাদ্যদ্রব্যের আবেদন জানালো। তখন আমি আল্লাহর নিকট দোয়া করলাম যে যখন কোনো হাড্ডি বা গোবর তারা লাভ করে তখন তারা যেন তাতে খাদ্য পায়। মানে গোস্ত খাবে মানুষ আর হাড্ডি খাবে জিন, মানুষ খাবে দুধ আর জিনকে খাওয়ানো হবে গোবর। যে সমস্ত জিনিস আল্লাহ কুরআনে বলেননি সে সমস্ত জিনিস আল্লাহ রাসূলের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে এই জিন ব্যবসার জন্য। এগুলো দিয়ে লাভ হয়। এই যে আহলে হাদিস কয়েকদিন আগে ভাইরাল হলো যে রুকাইয়া করে, এক গ্রুপ তাবিজ কবজ করতে দিবে না, আরেক গ্রুপ হচ্ছে সেগুলো নিষিদ্ধ, তারা রুকাইয়া করবে, জিন সাধনা করবে, জিনের মাধ্যমে চিকিৎসা করবে, ব্যবসা বাণিজ্য, জিন কি খাবে না খাবে, হাড্ডি গোবর টোবর এগুলা দিয়ে একটা এলাহি কারবার শুরু করে দেওয়া হয়েছে। জিন কি হাড্ডি খায় না, গোবর খায় না, ভাত খায় না, বিরিয়ানি খায়, এগুলো আল্লাহ বলছে? এগুলো আমাদের জানা দরকার আছে? যেগুলো আল্লাহ বলেন না এগুলো আমাদের জানারই দরকার নাই। আল্লাহ রসুলের নাম দিয়ে খাওয়াইছে, তাও কি হাড্ডি আর গোবর, এত হাড্ডি এত গোবর পৃথিবীতে আছে নাকি? এরপর হচ্ছে জাদুটোনার হাদিস, বুখারী শরীফের পাঁচ হাজার সাতশো তেষট্টি। আয়েশা মা আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, জুরাইক গোত্রের লাবিদ ইবনে আসাম নামক এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে হতো তিনি যেন একটি কাজ করেছেন, অথচ তা তিনি করেননি। একদিন বা এক রাত্রে তিনি আমার কাছে এলেন, তিনি বারবার দোয়া করতে থাকেন। তারপর তিনি বলেন, হে আয়েশা, তুমি কি বুঝতে পেরেছ যে আমি আল্লাহর কাছে যা জানতে চেয়েছিলাম তিনি আমাকে তা জানিয়ে দিয়েছেন? স্বপ্নে দেখি আমার নিকট দুজন লোক আসেন, তারপর তাদের একজন আমার মাথার কাছে এবং অপরজন দু পায়ের কাছে বসেন। একজন তার সঙ্গীকে বলেন, এই লোকটির কি ব্যথা?
তিনি বলেন, জাদু করা হয়েছে। প্রথমজন বলেন, কে জাদু করেছে? দ্বিতীয়জন বলেন, লাবিদ বিন আসাম। প্রথমজন জিজ্ঞেস করেন, কিসের মধ্যে? দ্বিতীয়জন উত্তর দেন, চিরুনি, মাথা আঁচড়ানোর সময় উঠা চুল এবং এক পুং খেজুর গাছের জুবের মধ্যে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবী সাথে নিয়ে সেখানে যান। পরে ফিরে এসে বলেন, হে আয়েশা, সে কূপের পানি মেহেদির পানির মতো লাল এবং তার পাড়ের খেজুর গাছের মাথাগুলো শয়তানের মাথার মতো। আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কি একথা প্রকাশ করে দেবেন না? তিনি বললেন, আল্লাহ আমাকে আরোগ্য দান করেছেন। আমি মানুষকে এমন বিষয়ে প্ররোচিত করতে পছন্দ করি না যাতে অকল্যাণ রয়েছে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলে সেগুলো মাটিতে পুঁতে ফেলা হয়। আবু উসামা, আবু জামরা ও ইবনু আবু জিনাদ রহমতুল্লাহ হিশাম থেকে অনুরূপ বর্ণনা করেছেন। লাইস ও ইবনে উনাই উয়াইনা রহমতুল্লাহ হিশাম থেকে বর্ণনা করেছেন চিরুনি ও কাতানের টুকরায়। আবু আবদুল্লাহ বলেন, চিরুনি করার পর যে চুল বের হয় তা হলো কাতান। ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার পাঁচ হাজার দুশো আটত্রিশ। এই যে আল্লাহ রাসূলের নামে হাদিস বানানো হলো যে তিনি কি বলতেন না বলতেন, তিনি সকালে এক কথা বলতেন, বিকেলে ভুলে যেতেন, তিনি একটা কাজ করেছেন অথচ তিনি তা করেননি, এরকম তার মনে হতো। একদিন বা এক রাত্রি তিনি আমার কাছে ছিলেন। এই আল্লাহ রাসূলকে জাদু করা হয়েছে, তিনি জাদুগ্রস্ত ছিলেন, এই হাদিস বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে কোরআনকে মিথ্যা প্রমাণ করা। আর বানিয়েছে ইহুদিরাই। বেশিরভাগ জাদুগুলো দেখা যাচ্ছে ইহুদিরাই করেছে, ইহুদিরাই বানিয়েছে। ইহুদিরা এই সমস্ত হাদিস কাবা লাহবার, মুনাব্বে, যে আবু হুরায়রার যে গুরু কাবা লাহবার আর মুনাব্বে, এদের মাধ্যমে এই হাদিসগুলো ঢোকানো হয়েছে, যাতে করে তাদের যে কত শক্তি, তাদের তাওরাতের যে কি প্রচণ্ড শক্তি, তাওরাত দিয়ে তারা তাদের যে নবী সুলাইমান নবী, সুলাইমান সুলাইমানের জাদুর কত শক্তি যে আল্লাহর রাসূলরে পর্যন্ত তারা পাগল বানায় ফেলতে পারে, জাদুগ্রস্ত করে ফেলতে, মাথা খারাপ করে ফেলতে পারে। সকালে কি বলছে বিকালে ভুলে গেছে, বিকালে কি করছে সকালে ভুলে গেছে, এরকম মোহগ্রস্ত জাদুগ্রস্ত করে ফেলতে পারে। তাদের সুলাইমানের জাদুর এতটা শক্তি, এতটা ক্ষমতা যে আল্লাহ তা ঠেকাতে পারে না। তাদের তাওরাতের কি ক্ষমতা যে সেই সমস্ত বাণী থেকে, ধর্মগ্রন্থ থেকে তারা পড়ে, সেগুলোতে এত ইফেক্ট করে যে আল্লাহর রানিং একজন রাসূল সে পর্যন্ত সেই ইফেক্টের শিকার হয়। আল্লাহ সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে বলে দিয়েছেন যে আল্লাহর অনুমতি ছাড়া কেউ কারো কোনো ক্ষতি করতে পারে না। এবং কোরআনে অসংখ্য আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যারা মুত্তাকি, যারা মুমিন, যারা আল্লাহর খাস বান্দা, তাদের শয়তান কোনো ক্ষতি করতে পারে না। এবং আল্লাহ অসংখ্য আয়াতে বলে দিয়েছেন যে আল্লাহর রাসূল তিনি পাগল নন, তিনি জাদুগ্রস্ত নন। সেইখানে আল্লাহর রাসূলকে এই জাদুগ্রস্ত বানানো হয়েছে এবং পাগলের মতো তিনি আচরণ করেছেন। সকালে কি বলতেন বিকালে ভুলে যেতেন, কোন কাজ করছেন না করছেন কোনো মাথার তাল ঠিক থাকতো না। এইভাবে কুরআন বিরোধী হাদিস বানানো হয়েছে, রাসূলের শানের বেয়াদবিমূলক হাদিস বানানো হয়েছে। এর পরের হাদিস ওপেন হার্ট সার্জারি করে হৃৎপিণ্ড পরিষ্কার, মুসলিম শরীফের তিনশো দশ নম্বর হাদিস।
সাইবান ইবনে ফারুক আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম এলেন, তখন তিনি শিশুদের সাথে খেলছিলেন। তিনি তাকে ধরে শোয়ালেন এবং বক্ষ বিদীর্ণ করে তার হৃৎপিণ্ডটি বের করে আনলেন। তারপর তিনি তার বক্ষ থেকে একটি রক্তপিণ্ড বের করলেন এবং বললেন, এই অংশটি শয়তানের। এরপর হৃৎপিণ্ডকে একটি স্বর্ণের পাত্রে রেখে জমজমের পানি দিয়ে ধৌত করলেন এবং তার অংশগুলো জড়ো করে আবার তা যথাস্থানে পুনঃস্থাপন করলেন। তখন ওই শিশুরা দৌড়ে তার দুধ মায়ের কাছে গেল এবং বলল, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। কথাটি শুনে সবাই সেদিকে এগিয়ে গিয়ে দেখল তিনি ভয়ে বিবর্ণ হয়ে আছেন। আনাস রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষে সেই সেলাইয়ের চিহ্ন দেখেছি। এরপরের হাদিস সুনানে তিরমিজি তিন হাজার তিনশো ছেচল্লিশ। মুহাম্মদ ইবনে বাশার আনাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে তার স্বগোত্রীয় ব্যক্তি মালিক ইবনে সাসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বায়তুল্লাহর কাছে ঘুম ও জাগরণের মাঝামাঝি অবস্থায় ছিলাম। হঠাৎ শুনি কেউ একজন বলছে তিনজনের মাঝে একজন। তারপর সোনার একটি খাঞ্চা আমার কাছে আনা হলো, এতে ছিল জমজমের পানি। এখান থেকে ওখান পর্যন্ত আমার বক্ষ বিদীর্ণ করা হলো। কাতাদা বলেছেন, আমি আনাস রাদিয়াল্লাহু আনহুকে বললাম, ওখান পর্যন্ত বলতে কি বুঝিয়েছেন? তিনি বললেন, পেটের নিচ পর্যন্ত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আমার হৃদয় বের করে আনা হয় এবং তা জমজমের পানি দিয়ে ধৌত করে পুনরায় স্বস্থানে স্থাপন করা হয়, আর ঈমান ও হিকমত দ্বারা তা ভরে দেওয়া হয়। সহিহ বুখারী ও মুসলিম, তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার তিনশো ছেচল্লিশ। এই যে দুটো হাদিস বানানো হলো আল্লাহ রাসূলের নামে, তার বক্ষ বিদীর্ণ করে তার হার্টকে পরিষ্কার করে জমজমের পানি দ্বারা ধৌত করা হলো, তারপর তাকে সেলাই করা হলো। প্রথম কথা হচ্ছে, হার্টের মধ্যে কি হার্ট আর নফস কি এক জিনিস? আল্লাহ সূরা শামসে কি বলেছেন? মানুষ যে ভালো কাজ খারাপ কাজ করে কি হার্টের মাধ্যমে করা হয়? একজন চোর, ডাকাত, খুনির হার্ট যদি ট্রান্সপ্লান্ট করা হয় একজন ভালো মানুষের সাথে, তাহলে সেই ভালো মানুষটা খারাপ হয়ে যাবে আর খারাপ মানুষটা কি ভালো হয়ে যাবে? এটা কি কখনো সম্ভব? যদি কারো হার্ট ট্রান্সপ্লান্ট করা হয়, হার্টের মধ্যে ভালো খারাপ, ন্যায় অন্যায়, পরহেজগারি, কুফরি, এগুলো কি হার্টে থাকে? মানে যেই ফিজিক্যাল যে হার্ট তাতে থাকে? আল্লাহ কি কুরআনে এমন কোনো কথা বলেছেন? সূরা শামস আয়াত সাত, আল্লাহ কি বলেছেন? অনাফসিউ ওয়ামা সাওয়াহা, কসম নফসের যা তিনি সুষম করেছেন, সামঞ্জস্যপূর্ণ করেছেন। ফাল হামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, অতপর তাকে সৎ কাজ করার, অসৎ কাজ করার ও সৎ কাজ করার জ্ঞান দান করেছেন। পাপ আর পুণ্যের জ্ঞান দেয়া হয়েছে। কদ আফলাহা মান জাক্কাহা, নিঃসন্দেহে সে সফলকাম হয়েছে যে তাকে পরিশুদ্ধ করেছে। এই তাকে বলতে কাকে বোঝানো হয়েছে? ওই নাফসি ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, এই নাফসকে বোঝানো হয়েছে। এই নফসকে, এই আত্মাকে যে পরিশুদ্ধ করেছে সেই সফলকাম হয়েছে। অকদ খাবা মান্দাসাহা, আর সেই ব্যর্থ হয়েছে যে তার এই আত্মাকে, এই নফসকে কলুষিত করেছে।
সূরা নিসার প্রথম আয়াতে আল্লাহ কি বলেছেন? যে হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো যিনি তোমাদের এক নফস থেকে সৃষ্টি করেছেন, এক নফস থেকে। সূরা আলাতে যিনি সৃষ্টি করেছেন অতঃপর যথাযথভাবে সুষম করেছেন এবং যিনি নিয়ন্ত্রণ করেছেন তারপর সবাইকে পথ দেখিয়েছেন। কাজেই তুমি উপদেশ দাও যদি উপদেশ উপকার দেয়। যারা ভয় করে তারা উপদেশ গ্রহণ করবে, আর অতি দুর্ভাগ্যবান ব্যক্তি তা এড়িয়ে যাবে। সে ভয়াবহ অগ্নিকুণ্ডে প্রবেশ করবে, অতঃপর সে সেখানে মরবেও না, বাঁচবেও না। নিশ্চয়ই সে সাফল্য লাভ করবে যে নিজেকে পরিশুদ্ধ করে। আবারও সেই নফস পরিশুদ্ধ করার কথা এসেছে সূরা লাইলের তেরো নম্বর আয়াত থেকে। আর ইহকাল ও পরকাল সব তো আমারই, আমি তোমাদেরকে জাহান্নামের লেলিহান আগুন হতে সতর্ক করে দিয়েছি, তাতে প্রবেশ করবে সেই যে নিতান্ত হতভাগ্য, যে অস্বীকার করে ও মুখ ফিরিয়ে নেয়। আর ওটা থেকে দূরে রাখা হবে যে পরম মুত্তাকি, যে সম্পদ দান করে আত্মশুদ্ধির উদ্দেশ্যে। আবারও সেই আত্মশুদ্ধির কথা এসেছে সূরা ফজরের সাতাশ নম্বর আয়াত থেকে। বলা হবে, হে প্রশান্ত আত্মা, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের নিকট ফিরে এসো সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে, অতঃপর আমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হও আর আমার জান্নাতে প্রবেশ করো। তাহলে আমরা সবগুলো সূরাতে দেখলাম, আরও অসংখ্য সূরা আছে যাতে বলা হচ্ছে যে ওপেন হার্ট সার্জারি, এই ভিতরের হার্টকে ধুয়ে মুছে পরিষ্কার করা জমজমের পানি দিয়ে, that's not important. মূল হচ্ছে অদৃশ্য নফস। এই নফসের কখনো মৃত্যু হয় না, নফস চিরকাল থাকে, আল্লাহর কাছ থেকেই আসে, আবার আল্লাহর কাছেই চলে যায়। এই জন্যই বলা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তোমারই কাছ থেকে এসেছি, আবার তোমারই কাছে ফিরে যাব। তারপর সেই সূরা ফজরের বিখ্যাত আয়াত, হে নফসে মুতমাইন্না, তুমি সন্তুষ্ট হয়ে সন্তোষ ভাজন হয়ে আমার প্রিয় বান্দাদের মধ্যে সামিল হয়ে যাও আর প্রবেশ করো আমার জান্নাতে। আর যারা জাহান্নামে যাবে, আল্লাহ বলছেন সে বাঁচবেও না, সে মরবেও না। তাহলে আল্লাহ ডাকছেন কাকে? কোনো মানুষকে, কোনো আদমকে, কোনো নফস নাসকে না। আল্লাহ ডাকছেন ইয়া আইয়া তুহান নাফসু, হে প্রশান্ত নফস। নফস হচ্ছে মূল ভাইটাল ফ্যাক্টর। এই জন্যই সূরা শামসে আল্লাহ বলেছেন যে তার নফসকে পরিশুদ্ধ করে সেই সফল কাম। সূরা লাইলেও আল্লাহ বলেছেন যে তার সম্পদ ব্যয় করে এই নফসের পরিশুদ্ধতার জন্য। সূরা আলাতেও আল্লাহ একই কথা বলেছেন, সূরা বালাদে বলেছেন, অসংখ্য সূরায় আল্লাহ এই নফসের কথাই বলেছেন। নফসই হচ্ছে মূল, সেটারই তিনটা স্টেজ থাকে, নফসে আম্মারা, নফসে লাউয়ামা, আর হচ্ছে এই পরিশুদ্ধ নফস, নফসে মুতমাইন্না। সেখানে এই হৃৎপিণ্ডের কোনো বিষয় এখানে নেই। এই হাদিসটা পুরোপুরি বানোয়াট একটা হাদিস, কুরআন বিরোধী হাদিস।
তার চেয়ে বড় কথা হচ্ছে যে আল্লাহর নবী রাসূল তাদেরকে যদি এইভাবে ফেরেশতার মাধ্যমে তাদের হার্টকে, হৃৎপিণ্ডকে জমজমের পানি দিয়ে পরিষ্কার করে দেয়া হয়, তাহলে তারা যদি পাপ না করে তাহলে এটাতে তাদের কি এক্সট্রা ক্রেডিট থাকতে পারে? এটা তো আল্লাহর ক্রেডিট। আল্লাহ তাহলে সিলেক্টেড বান্দাদের হৃৎপিণ্ডকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে। আমাদেরও যদি করে দিত তাহলে আমরাও কোনো পাপ করতাম না। তাহলে এটা কি জুলুম হয়ে গেল না যে আল্লাহ তার কিছু বান্দাদের হৃৎপিণ্ড ফেরেশতার মাধ্যমে জমজমের পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র করে দিবেন, সব পাপ ধুয়ে মুছে দেবেন, আর অন্য সকল বান্দাদের তাদের জন্য কিছুই করবেন না? তাহলে ন্যায় বিচার হয় কি করে? এই জন্যই আল্লাহ কুরআনে অজস্র আয়াতে বলেছেন যে এই নবী হচ্ছেন তোমাদের মতোই একজন মানুষ, এবং নবীর অনেক কর্মকাণ্ড আল্লাহ সমালোচনা করেছেন, তাকে ধমক দিয়েছেন, তাকে সাবধান করেছেন, যদি তুমি কারোর সাথে শিরক করো তাহলে নিন্দিত বিতাড়িত হয়ে জাহান্নামে চলে যাবে। হে রাসূল, হে নবী, আল্লাহ যা হারাম করেনি তুমি কেন তা তোমার স্ত্রীদের সন্তুষ্টির জন্য হারাম করেছ? সূরা তাহরিমের এক নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। সূরা আবাসাতেও দেখি আল্লাহ ধমক দিয়েছেন যে সে ভ্রুকিঞ্চিতে করলো, মুখ ফিরিয়ে নিল, তুমি কি জানো সে হয়তো পরিশুদ্ধ হতো, অথচ তুমি তার দিকে খেয়াল দিলে যে বেপরোয়া। তুমি কেন তাদের ছেড়ে দিলে? কে সত্যবাদী এবং কে মিথ্যাবাদী তা তোমার কাছে স্পষ্ট না হওয়া পর্যন্ত। সূরা তওবার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সেই কথা বলেছেন। সূরা হুদের একশো বিশ আল্লাহ বলছেন, রাসূলদের ইতিহাস তোমার কাছে বর্ণনা করা হচ্ছে যাতে তোমার অন্তর শক্ত হয়, মজবুত হয়। সূরা শুআরার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তারা বিশ্বাস করছে না, তারা ঈমান আনছে না বলে হতাশ হয়ে তুমি হয়তো আত্মহত্যা করবে। সূরা বনী ইসরাইল উনচল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, তুমি আল্লাহর সঙ্গে অপর কোনো ইলাহ স্থির করো না, করলে তুমি নিন্দিত ও বিতাড়িত হয়ে দোজখে নিক্ষিপ্ত হবে। সূরা বাকারার একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, জ্ঞান প্রাপ্তির পর তুমি যদি তাদের খেয়াল খুশির অনুসরণ করো তবে আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো অভিভাবক ও সাহায্যকারী পাবে না। সূরা বনী ইসরাইল আয়াত চুয়াত্তর, আমি তোমাকে অবিচল না রাখলে তুমি তাদের দিকে প্রায় ঝুঁকে পড়েছিলে। তাহলে এরকম অজস্র আয়াতে আমরা দেখি যে আল্লাহর রাসূল আমাদের মতোই মানুষ ছিলেন, তবে পার্থক্য ছিল তার কাছে ওহী আসত। সূরা আহকাফ আয়াত নয় আল্লাহ বলছেন, বলো আমি তো রাসূলদের মধ্যে নতুন নই, আমি জানি না আমার ও তোমাদের সাথে আল্লাহ কি ব্যবহার করেন, আমি কেবল তাই মেনে চলি যা আমার প্রতি ওহী করা হয়। সূরা কাফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা যা বলে তা আমি খুব ভালো করেই জানি, তুমি তাদের উপর জোর জবরদস্তিকারী নও, কাজেই যে আমার শাস্তিকে ভয় করে তাকে কুরআনের সাহায্যে উপদেশ দাও। সূরা কাহাফ একশো দশ আয়াতে আল্লাহ বলছেন, বলো আমি তো তোমাদের মতোই একজন মানুষ, আমার কাছে ওহী আসে যে তোমাদের প্রভুই একমাত্র প্রভু, অতএব যে তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কাজ করে এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে।
এরকম অজস্র আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে আল্লাহ রাসূল ছিলেন আমাদের মতোই মানুষ, তিনি যদি কোনো অন্যায় অপরাধ করেন, কোনো শরিক করেন, তাহলে নিন্দিত বিতাড়িত হয়ে আল্লাহ তাকে জান্না জাহান্নামে নিক্ষেপ করবেন। সেখানে আল্লাহ স্পেশালভাবে তার হৃৎপিণ্ড ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন যাতে কোনো পাপ কাজ তিনি না করেন। এটা ইনসাফ হয় না। আর এতেতে এরপরও তো আমরা দেখি সূরা তাহরিমের এক নম্বর এত জ্বলন্ত প্রমাণ যে আল্লাহ বকা দিয়েছেন। এসব হাদিস বানানো হয় সেই খ্রিস্টানদের কাছ থেকে ধার নিয়ে, যে তারা যেভাবে ঈসা নবীকে দেবত্ব প্রদান করেছে, আল্লাহর পুত্র, আল্লাহর সমান, আল্লাহর লেভেলে নিয়ে গিয়েছে, নিষ্পাপ নিষ্কলঙ্ক মাসুম হিসেবে, আল্লাহর অবতার হিসেবে। হিন্দুরা যেরকম ভগবানের অবতার বানায় রাম কৃষ্ণ, সেরকম ঈসারে ঈসাকে বানিয়েছে খ্রিস্টানরা আল্লাহর পুত্র, সেই রকম দেবত্ব প্রদানের জন্যই এই রকম হাদিস বানানো হয়েছে। এরপরের হাদিস সহিহ বুখারীর পাঁচ হাজার দুশো বিয়াল্লিশ নম্বর হাদিস, আবু হুরায়রা হতে বর্ণিত। তিনি বলেন, দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান একদা বলেছিলেন, নিশ্চয়ই আজ রাতে আমি আমার একশো স্ত্রীর সঙ্গে মিলিত হব এবং তাদের প্রত্যেকেই একটি করে পুত্র সন্তান প্রসব করবে, যারা আল্লাহর পথে জিহাদ করবে। একথা শুনে একজন ফেরেশতা বলেছিলেন, আপনি ইনশাল্লাহ বলুন, কিন্তু তিনি একথা ভুলক্রমে বলেননি। এরপর তিনি তার স্ত্রীগণের সঙ্গে মিলিত হলেন, কিন্তু তাদের কেউ কোনো সন্তান প্রসব করল না। কেবল এক স্ত্রী একটি অপূর্ণাঙ্গ সন্তান প্রসব করল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি সুলাইমান ইনশাল্লাহ বলতেন তাহলে তার শপথ ভঙ্গ হতো না, আর তাতেই ভালোভাবে তার আশা মিটত। ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার চার হাজার আটশো বাষট্টি। মানে নবীদের নামে কি ভয়ঙ্কর মিথ্যাচার এবং তাদের কি পরিমাণ ক্যারেক্টার অ্যাসাসিনেশন। একজন নবী তিনি কি বলতে পারেন যে প্রত্যেকেই একটি করে পুত্র সন্তান প্রসব করবে? এটা কোনো নবীর দ্বারা বলা সম্ভব? আল্লাহ কাকে পুত্র সন্তান দিবেন, কাকে কন্যা সন্তান দিবেন, এই ফয়সালা তো আল্লাহ নেবে। ইব্রাহিম আলাইহিস সালামের তো একশো বছর না কত বছর বয়স হয়েছিল, বৃদ্ধ হয়ে গেছেন, তখনও তার কোনো সন্তান হয়নি। তারপর ফেরেশতারা এসে তাকে সন্তানের সুসংবাদ দিয়েছেন, তার স্ত্রী হেসে ফেলেছিল যে আমি তো বৃদ্ধা, আমার এই বয়সে বয়সে সন্তান হবে। তখন ফেরেশতারা বলেছিলেন, হ্যাঁ, আল্লাহ এইভাবেই চান। জাকারিয়া নবী আল্লাহর কাছে দোয়া করতে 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 বৃদ্ধ হয়ে গেছেন, তারপরও দোয়া করা থামাননি একটা সন্তানের জন্য, তারপর একটা সন্তান পেয়েছিলেন। সেইখানে সুলেমান নবী চ্যালেঞ্জ দেবেন, একটা সন্তান না, একশো স্ত্রীর সাথে একশো সন্তান হবে। এইরকম চ্যালেঞ্জ কি একটা নবী দিতে পারেন? এটা কি কুরআনের আয়াতের সাথে যায় না রীতিমতো কুরআন বিরোধী আল্লাহদ্রোহী হাদিস রীতিমতো? তারপর একশো স্ত্রী, এটা সম্ভব? একশো স্ত্রীর সাথে একটা নবী করে, মানে উনি যৌন শক্তিতে প্রকট মারাত্মক যৌন শক্তির অধিকারী ছিলেন, এটা বোঝানো হচ্ছে সম্ভবত হাদিস দ্বারা যে নবী রাসূলদের যৌন শক্তি কি ভয়াবহ থাকে। নবী রাসূলরা কি পৃথিবীতে যৌন শক্তি পরীক্ষা দেওয়ার জন্য পৃথিবীতে আসেন, না তাদের গুণাবলী, তাদের আধ্যাত্মিকতা, তাদের ন্যায় বিচার, তাদের ইনসাফ, এসব দেখে মানুষ সেই ধর্মের প্রতি আকৃষ্ট হয়? তারপর তিনি ইনশাল্লাহ বলেননি। এরাই আবার বলে যে নবী রাসূল ভুল ত্রুটির ঊর্ধ্বে। আবার উনি ইনশাল্লাহ বলবেন না, একজন নবী হয়ে তিনি ইনশাল্লাহ বলবেন না, এটা হতে পারে? ওনাদের হাদিস অনুযায়ী তো এটা হয় না। তারপর সবার সাথে মিলিত হলেন, কিন্তু কেউ কোনো সংবাদ সন্তান প্রসব করল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি সুলাইমান ইনশাল্লাহ বলতেন তাহলে শপথ ভঙ্গ হতো না, মানে ইনশাল্লাহ বললে একশো সন্তান হয়ে যেত। তাহলে জাকারিয়া নবী সারা জীবন আল্লাহর কাছে কেন একটা সন্তানের জন্য দোয়া করলেন? কেন মরিয়ামের মা বাবা এত দোয়া করলেন সন্তানের জন্য? কেন ইব্রাহিম নবী এত দোয়া করলেন সন্তানের জন্য? মানে হাস্যকর, বানোয়াট, মন করা, যা মন চায় তা বানিয়ে হাদিস কতগুলো বানায় রাখছে। নবীদের সাথে ফাজলামি করতেছে। নবীদের এত আল্লাহর এত প্রিয় বান্দা, আল্লাহ তাদের কত চমৎকার চরিত্র বর্ণনা করেছেন কুরআনের পাতায় পাতায়, কত নবীদের নামে সূরা পর্যন্ত বানিয়ে দিয়েছেন। হুদ, সূরা হুদ, সূরা ইব্রাহিম, সূরা ইউনুস, সূরা ইউসুফ, সেইখানে সূরা নূহু, সেইখানে এরকম ফাতরামি শুরু করে দিয়েছে নবীদের নামে। আর সেই বর্ণনাকারীকে সেই বিখ্যাত বিড়াল বাবা আবু হুরায়রা, ওনার গুরু হচ্ছে সেই ইহুদি থেকে মুসলিম হয়েছে সেই কাব আল আহবার, আর হচ্ছে সেই মুনাব্বে, দুজনেই ইহুদি থেকে আসছে মুসলিম হয়েছে। ইহুদি রায়াতে, ইসরায়েলি রায়াতে যত হাদিস আছে এই সব নবীদের শানে সব বেয়াদবি মালাকা হাদিস হচ্ছে সব ইহুদিদের সেই মিশনাতে, তালমুদে, ওদের সেই যে হাদিসের কিতাব, এগুলোতে সবই নবীদের নামে এসব ফাজলামি কথাবার্তা লিখে রাখছে। ওখানে ওই যে বনি ইসরায়েল নামকরণেও আছে যে আল্লাহর সাথে যুদ্ধ করেছিল সেই ইয়াকুব নবী, এরকম ফাতরামি কথাবার্তা ওদের সেই মিশনা তালমুদে লেখা, সেখান থেকে কপি পেস্ট মেরে দিছে সম্ভবত। নইলে এরকম আল্লাহ বিরোধী কথা একটা নবী বলতে পারে যে একশো রাতে একশো স্ত্রীর সাথে মিলিত হবে, সবার পুত্র সন্তান হবে? এত সোজা? আল্লাহ নবীদের একশো বছর কত ভয়ঙ্কর ভয়ঙ্কর পরীক্ষা নিচ্ছেন, সারা জীবন সন্তান দেন নাই, আঠারো বছর, বিশ বছর, দশ বছর, পাঁচ বছর এক নবীর বিশাল অসুস্থতা দিয়ে রাখছেন, মাছের পেটে নিয়ে গেছেন। সেইখানে মুসা নবীকে কি কষ্ট দিছে, তার কওমরা কত কষ্ট দিছে। আল্লাহ নবীর জন্য আয়াত নাজিল করছেন যে সাহাবীদের জন্য, যে মুসা নবীর সাহাবীরা তাকে যেমন কষ্ট দিছে, তোমরা সেরকম কষ্ট তোমাদের নবীকে দিও না। সূরা আহজাবে আছে যে হুটহাট করে নবীর ঘরে চলে যেত, তার স্ত্রীদের সাথে কথাবার্তা বলতো, এই করতো সেই করতো, অকারণে বসে থাকতো। আল্লাহ আর আয়াত নাজিল করছেন যে নবী তোমাদের বলতে লজ্জা পায়, তোমরা খাবারের জন্য না ডাকলে কখনো তার বাড়ির সামনে যাবা না। স্ত্রীদের বলে দিচ্ছে তোমরা কখনো তাদের সাথে মিষ্টি ভাষায় কথা বলবা না। সেই নবীরা কত পরীক্ষার মধ্যে গেছেন, কত কষ্টের জীবন ছিল তাদের। সেইখানে ভোগ বিলাসে মত্ত ছিলেন, শত শত স্ত্রী তাদের সাথে, মানে হেরেমখানার মতো অবস্থা, মানে তাদের হেরেমখানা ছিল সেই বাদশাদের মতো আরবের, এরকম বানানো হয়েছে।